আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই দুধ দহন করা মেশিনের ডেইরি আইটেম নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি, ভিডিওগুলো দেখতেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই machine সম্পর্কে আজকে আমরা আপনাদের খুঁটিনাটি ডিটেলস A to Z সব কিছু বুঝিয়ে বলবো যে দুধ দহন করা মেশিনের কোন মেশিনগুলো সবচাইতে ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং এই মেশিনগুলোর ধারণ ক্ষমতা, এই machine দিয়ে কতগুলো গাভীর দুধ দহন করা যায়, এগুলো নানান মেশিনারিজ নিয়ে আজকে আমরা আপনাদের সাথে হাজির হয়েছি। তো এই machine নিয়ে কথাটি বলবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কোন machine নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা milking machine নিয়ে কথা বলবো।
milking machine. এই যে আমরা দেখতেছি অনেক বড় সড়ো একটা machine.
জি,
এই মেশিনটা কত লিটারের ক্যান ভাই?
এটা হচ্ছে 30 লিটার can.
30 litre can না? এই ক্যানটা কিসের?
জি, এটা স্টিলনেস স্টিল স্টিল।
স্টিলনেস স্টিলের can না, মানে এসএস এর।
জি জি জি
তো একটু খুলে দেখান তো ভাই মেশিনের ভিতরটা কিভাবে ক্যানের। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেনলেস স্টিলের এই ক্যানের ভিতরে দুধও তো মোটামুটি সংরক্ষণ করে রাখা যায় না?
জি,
তাতে কয় কয় ঘন্টা দুধ সংরক্ষণ করে রাখা যাবে?
এখানে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে।
সংরক্ষণ করে রাখা যায় না, এর ভিতরে ভালো থাকে।
জি জি,
তো এই মেশিনটা কোন দেশের তৈরি? মেশিনটা
এটা হচ্ছে মেলাস্টি ব্র্যান্ড, তুরস্কের তৈরি।
তুরস্কের তৈরি।
জি, তুরস্কের তৈরি মেলাস্টি ব্র্যান্ড।
তো ভিউয়ার্স, তুরস্ক থেকে আমদানিকৃত এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি আধুনিক দুধ দহন করা মেশিনের অন্যতম একটি মডেল, 30 লিটার ক্যাপাসিটির দুধ দহন করা মেশিন। তো এই মেশিনটার কি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়?
জি, এই মেশিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এর চাকা আছে, যে চাকায় যে চালিয়ে পিছনের দিক দিয়ে ঠেলে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়।
এটাতে দুইটা চাকা রয়েছে। জি, ঠেলে যে কোনো জায়গায় নেওয়া যাবে,
তো
খামারে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এই যে এগুলো হচ্ছে কি মানে গাভীর ক্লো না, এগুলো যে গাভীর বাটে লাগাই দিতে হয়।
জি, এগুলো হচ্ছে ক্লো। জি, এগুলো গাভীর বাটে লাগাইতে হবে। লাগালে এখানে মিটার আছে, পালসিটার আছে।
এই যে মিটারটা না, এই মিটারটা অ্যাডজাস্ট করে
জি জি, মিটার অ্যাডজাস্ট করলেই দুটো অটো চলে আসবে।
অটো চলে আসবে।
জি
তো দুধ দহন করা মেশিনের ক্ষেত্রে বর্তমানে চায়না মেশিনও পাওয়া যায়।
জি,
তো চায়না machine ভালো না তুরস্কের machine ভালো?
তুরস্কের machine অনেক ভালো।
অনেক ভালো না?
জি,
তুরস্কের মেশিনের গাভীর কি কোনো সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো সমস্যা হবে না।
গাভীর কি কোনো সম্ভাবনা হবে না?
না না, কোনো সমস্যা হবে না।
তো ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন, আমি সরাসরি ভাইয়ের মুখ থেকে শুনলাম যে এই ধরনের মেশিনে গাভীর কোনো ক্ষয়ক্ষতি হয় না, কারণ এই মেশিনে যে কম্প্রেসারের একটা অটোমেটিক মিটারটা এটা অ্যাডজাস্ট থাকে, আর চায়না মেশিনে তো এই মিটার টিটার থাকে না, এই কারণে ওই চায়না machine একটু প্রবলেম হয়।
কম্প্রেসার ট্যাঙ্ক আছে। জি জি।
তো আপনারা যারা এই ধরনের তুরস্কের মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।